তো স্নান করতে যাচ্ছি, এরা আজকে স্নান করে নিয়েছে আগে, যেটা ওরা অনেক ভুল করেছে। আবার করবি এখন? দেখা যাক, রান্না মনে হয় আমাদের সাথে। ওইটা কোথায়? ওটা নিয়ে আয় বেলুনটা।
ওরা ফোলাতে হবে, এখন ফোলানো যাবে না।
কেন
এখন ফোলাতে গেলে আরো দু ঘন্টা।
কালকে কে ভুলালো?
ও পৈতো আর আমি দু ঘন্টা ওইটা
ফুলিয়ে আন যা, একটু দু ঘন্টা লাগে।
না না, সিরিঞ্জিতে ফোলালে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সিরিঞ্জি আছে
সিরিং চিনি তো
কই কই নিয়ে ফুলিয়ে
বাপন বাড়ি।
যা বাপন ভাই, যা যা
খালি ওই এই মারবি পক করে ভেঙে যাবে।
না না, তুই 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 মার, ঝোঁক মারবে, আমি চেপে ধরতে থাকবো, হয়ে যাবে।
যা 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 যা, আমরা চলে যাবো আজকে।
এখানে চলে আয়।
এখানে নিয়ে আয়।
এখানে নিয়ে আয়, সিরিঞ্জ আর বেলুনটা নিয়ে এখানে নিয়ে আয়।
তো গাইস স্নান করতে নেমে গেছি, তবে আজকে ওইটা আনা হয়নি। স্নান করতে নেমে গেছি, ওইটা চলে এসছে। ওই যে
এটা এখন ফোলাতে হবে।
এইভাবে ফোলাতে ফোলাতে দিন রাত এক হয়ে যাবে।
হচ্ছে হ্যাঁ থোড়া থোড়া, হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে।
মানে জল ঢেকে গেছে।
বুঝলি,
অখিলা
আমি মারি চাই মারে হাওয়া যেন বের হয় না, এরম ঢুকতে
অনেকটা হয়ে এসছে। পাম্প দিয়ে ফুলিয়েছে, তারপরে মুখ দিয়ে এখন ফোলাচ্ছে।
এই বলদটা,
যা যা যা, এখান দিয়ে লাভ দাও বুঝি কাঠ আছে।
বুকের ভিতর আমি নাম লিখে
এই আমাদের মাঝখানে, আমরা মাঝখানে বসি।
লাভ দাও বুঝি বাবু।
শালা হারামি কথা করে মানে নিয়ে যাব না যাব না আর ঘরে, আমার মন মানে না।
মাসি
ও কোন দিকে যাবে? ওইদিকে ওইদিকে।
সেই কত দূরে চলে গেছে ওই যে।
আবার এসছে। এই বল্লে বল্লে যাওয়া যাওয়া, বল্লে বল্লে যাওয়া যাওয়া, বল্লে বল্লে।
বললে বললে
ওই ওই দুইটা যে কোনানে পড়বে আমি সেই
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুই ওই গানটা গাইবি তো।
তবে আসবে।
এই কি ভাল লাগছে রে।
কি
এ না না তুই বল, যাবো না, মন চায় না ঘরে যেতে।
যাব না রে যাব না, ও ঘরে যাব না রে মন আমার, যাব না।
ও মাঝি
যাব না যাব না আর ঘরে,
ময়ূরী পঙ্খী
হ্যাঁ ওর লেগেছে, ওর লেগেছে, আমি জানি না।
লেগেছে। গাড়ি খেয়েছে মনে হয়। ছেড়ে দেখি, তুই ছেড়ে দেখি, তুই ছেড়ে দে না, ছেড়ে দে, তুই পুরো ছেড়ে দে, তুই ছেড়ে দে, আমরা ভেসে ভেসে চলে যাবো।
হ্যাঁ তোর ছেড়ে দে, তুই ছেড়ে দে, ও চলে যাবে।
ওদিকে কেন? তুই তুই ওইদিকে,
আমি এদিকে, আমি এইদিকে চার্জে থাকি একটু।
তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, পুরো ছেড়ে দে। হ্যাঁ
তুই দাঁড়া, তুই দাঁড়া, গল্প করি, দাঁড়া।
তুই ওদিকে ওদিকে, হ্যাঁ
তাড়াতাড়ি শালা এক্ষুনি উল্টো বেদি দেখ।
হচ্ছে মোবাইলটা সরে নিয়ে আয় রানি, এদিক দাঁড়া দিয়ে কর।
এই ধারে প্রথম সুদী বাড়ি ধারে বস।
হচ্ছে মা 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 মানা করছে না, দুটো পাই দেখো।
বলছি তুমি বসো, তুমি তুমি ওইদিকে চেপে যাও।
এটা হাওয়া নিয়ে হাওয়া নিয়ে
ঠিক আছে ঠিক আছে, তুমি বসো, মামা বসো।
এই অত দূর বললে হয়?
এ তো মধ্যে তুই বসিস না ওর মধ্যে। শেষ।
আমি আছি তোমার তাড়াতাড়ি।
জল খেয়েছি, জল খেয়েছি,
দেখেছি নাকেরটা ও গা পাশেই পড়লো, নাকেরটা পড়ে গেছে,
ও তো হেললে ঠেকাতে পারি।
হ্যাঁ
পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে,
দে এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, দে।
গা পাশেই পড়লো না, এমনি পড়লে পড়তো না, ও গা পাশেই পড়েছে, নাকেরটা পড়ে গেছে রে।
ওদিকে বেশি নিয়ে আসে, এদিকে পা পাবে না।
এ এদিকে যাস না, কে দা তুই সাইডে দিস তো আমাকে।
আর আমরা তাহলে নাই,
এদিকে চ।
আরে বেকার লোক, ও দাদাই সব কিছু।
দাদাই সব, তাই তো আমরা নাই।
দাঁড়া দাঁড়া, পড়ে যাবে
না রে বাবা, পড়বে না, নে আরো ভয় দিয়ে দিচ্ছিস।
তোকে আমি ভরসা করতে পারতে পারছি না।
না, বেশি দূর গিয়ে আসছে আবার।
আরে এখানেই এখানেই শুরু, এখানেই শেষ নে।
ওইখানে আমার সাইডে আমি যাবো।
ওখানে নিয়ে চলো, ওখানে ওখানে নিয়ে চলো ওকে। এদিকে নিয়ে আসিস না, এদিকে নিয়ে আসিস না, এদিকে সবকে পা পাবে না, ও একটা প্যানিক এটা হবে,
ওদিকে যাস না, ওদিকে যাস না।
প্যানিক এটা।
ভয় পাবে এটা না, ওই দরকার নেই, তা না ওদিকে নিয়ে যা, সাঁতার যায় না, উল্টে গেলে একটা ভয় পাবে।
আমি কেন মরি না?
কেন রে মরতে যাবো?
ওরে আমার
দাঁড়া, উল্টে যাস না, আস্তে করে পা দে ওঠ। এবারের মতো পিসির বাড়িতে পুকুরে স্নান করা হয়ে গেল শেষ। আবার কবে আসবো জানি না, ইচ্ছা হচ্ছে এবার কালী পুজোর পরে একদিন আসা, মানে কালী পুজোর পরের দিন। এখানে বড় করে কালী পুজো হয়ে গেল, লক্ষ্মী পুজো এখন কালী পুজো করছে এখানটায়। বাড়ি বেরোতে হবে তিনটের দিকে আজকে, তাড়াতাড়ি বেরিয়ে যাবো। রানীর বিকেলে পড়ানো আছে। রানিও খেতে বসেছে, তবে তমা এখন আসেনি, ওর নাকেরটা খুলে পড়ে গেছে জলে। কচুর শাক দিয়ে আমরা খাওয়া শুরু করছি।
আরে ওই ঝাড়টা আমাকে দাও,
এটা তোর?
ওটা না।
এ ওটা দে তো ওই থালাটা। কচু শাক দিয়ে খাওয়া হয়েছে, পুঁই শাক দিয়ে ডাল, এটা বেশ টেস্ট হয়েছে। একটু শুয়েছিলাম, সবাই এবার রওনা দিচ্ছি। বড় মা আমাদের সাথে যাচ্ছে। বড় মা এবারে একা এসছে, এটা সব থেকে অবাক করা বিষয়।
বাবা বড় মা একা এসে।
সবাই অবাক হয়েছে তোমার এই কথাটা শুনে, তুমি একা এসছো।
কি হয়েছে?
পবিত্র
এই সন্দীপ টাটা।
ওরা কাকা বলেছে কিন্তু যে পবিত্র যেন কালী পুজোয় থাকে।
পিসি বাড়িতে ওল আছে, সবাইকে ওল দিয়ে দিয়েছে, সেটা এখন এর মধ্যে ভরছে জামা কাপড়ের মধ্যে। বাবা আবার পারফিউম দিচ্ছে,
জেলখানায় গিয়ে কোথায় কোথায় জেলখানাটা কোথায়?
দেখ কি করবি,
দেখ কি করবি এবারে।
আমার বেটা মুখের সামনে ধরি না কেন?
ও কাজে যাবে তাই হচ্ছে দুঃখে ভেঙে পড়েছে।
না ওদের করতে গিয়ে হয়ে গেছে, ওর কি হাফ মার্ডার হয়েছে, গিয়ে ও বিয়ে করবে।
দেখ কি করবি। কে কে খাওয়ার পরে টাটা।
এ বেশি টাটা। দুদিন বেশ আনন্দ হলো, আবার আমরা কবে আসবো যাই না। রান্না পুজোয় আমরা আসি প্রত্যেকবার। এ প্রণাম করে যাই। তাহলে বলছি চারটে পঁয়তাল্লিশে ট্রেন পাবি না, যদি ওই ট্রেনটা না ধরিস তাহলে ওয়েট কর। লাগতেছে? এ তুই কত টাকা করে দিয়েছে বড় মা বল? পাঁচশো টাকা। রাজহাঁস টাটা বলছে আমাদের। চল পাটা চালা তোরা কি রে। আমরা টোটোতে উঠে গেছি সবাই। খুব মজা হয়েছে দুদিন, খুব মজা হয়েছে। বিশাল ভিড় ট্রেনে, বারুইপুর এসে এখনো দাঁড়িয়েই আছে। দাঁড়িয়ে মাত্র বসলো, ওরা তিনজন বসার জায়গা পেয়েছে। বঙ্কাদা কি করেছে কে জানে, ওদিকে আছে। জাস্ট ক্রাউডটা দেখো, যখন থেকে করেছি তখন থেকে এরকম ভিড়। আমি ধারের সিটটা বসেছিলাম, বাট এটা সিনিয়র সিটিজেন সিট, তারপর পরে আমি ছেড়ে দিয়েছি। পাঁচটা একচল্লিশ এই গড়িয়া নামলাম আমরা বাবার দোকানে এসে। বাবা ওই তো বড় মাও গেছিল জানো, বড় মাও গেছিল। বড় মা তো একা গেছে, জেঠিও যায়নি, বড় মা একা একা গেছে।
আমি একা গেছি কি করবো?
অটো করে যাবি না হেঁটে যাবি?
অটো করছো?
না না না, হাইটটা নিয়ে যায় আমাদের। জল নেই? ঠান্ডা জল, গরম জল নেই? এখন এসছি এখানে দোকানে, মাঝে কিছু খাবার নিয়ে যাই। এটা ভালো খেতে, তুই কি নিবি নে না, তুই কি নিবি নে, এটাই নি, এটা ভালো খেতে। চলে এসেছি অটো স্ট্যান্ডে। পরপর দু জায়গায় বিশ্বকর্মা পুজো হয়েছে, এই একটা টোটো স্ট্যান্ডে আর এই একটা ওই যে বিশ্বকর্মা ঠাকুর। কোনটা যাবে রে মা? এই দুদিন কেমন কাটলো? বাবা মাছ মাংস কি এনেছে?
একটা ভূত বই কি কাটবে মাছ মাংস হয়েছে
আমরা না কিছু আনে না। না
কি সত্যি কিছু আনে না, খাইতে পারে কাটতে।
ও মা এই যে ওল,
ও এই ওই সেই ভালো গুলো যেগুলো আলুর মতন আলু ইয়ে হয়ে যায় না, করবে শনিবার দিন।
আর তোমার জন্য খাবারটা এনেছি।
ভালো হয়েছে খাবে না।
বিচ্ছিরি খাবার একটা
মিষ্টি না, ভালোই খেতে। বলো ভালো না এটা?
ভালো হয়েছে।
পঞ্চান্ন টাকা দিয়ে আনছি মা, বারণ করলাম।
ভালো খেতে এটা।
ওরে এত মানা করি পয়সাগুলো খুয়াইস না।
হ্যাঁ ব্যাস, পয়সা জন্য খারাপ হয়ে গেছে এটা, খাও তো।
হে ইয়ার এত খুবই কেন
চুপ করো। দশটা বাজে, টিউশন পড়িয়ে বাড়ি ফিরছি। বুধবার তো ছুটি ছিল, ওই জন্য আজকে আর আমি কামাই করিনি, দেরি হলেও এসেছি, আর দেরি করেই বাড়ি যাচ্ছি। খেতে বসে গেছি, এসেই সয়াবিন আলু তরকারি ছিল আর বেগুন ভাজা, আর ভাতের জল দিয়ে দিয়েছে মা। এই জল দাও ভাত রাতের বেলা।
না? এত কেন জল খাবে থাকবে কালকে।
জল দিয়েছো কেন?
আরে কাল এত গরম তো বাবু, এই এই একটা ঘর আজকে কি গরম, জল হয়ে গেছে কালকে খাবার রাগ হয়েছে বলে জল দেওয়ার খাবার খারাপ হয়ে যাচ্ছে, জল দেওয়ার খেলে অত ভালো হয়।